আসসালামু আলাইকুম। সার্ভিস বাড়ির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে দেখাবো pentanik ব্র্যান্ডের গুগল টেলিভিশনে আপনারা কিভাবে গুগল সেটআপটা করবেন। চলুন দেরি না করে আমি সরাসরি টেলিভিশনের স্ক্রিনে চলে যাই। যখন আপনি টেলিভিশনটা অন করবেন, ফার্স্ট টাইম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে প্রথমত যে আমার কাজটা, সেটা রিমোটের ব্যাটারিটা কমপ্লিট করে আপনি রিমোটটা প্রেস করবেন, নিচের দিকে চলে যাবেন। এখানে দেখেন রিমোটে কিন্তু হচ্ছে চারটা অপশন আছে, ডানে বামে উপরে নিচে। আপনি নিচের যে অ্যারো চিহ্নটা আছে, নিচের অ্যারো চিহ্নটা প্রেস করলে সাথে সাথে এখানে সেট আপ গুগল টিভির যে অপশনটা সেটা চলে আসবে। তো আমরা ফার্স্টে ওকে প্রেস করব। ওকে প্রেস করার সাথে সাথে এখানে দেখেন আবার গুগল সেট আপ চলে আসছে। নেক্সট আবার ওকে করব। ওকে করার পর এখানে আপনার বাসার যে রাউটার, I mean ওয়াইফাইটা এখানে সিলেক্ট করবেন। ওয়াইফাই এর পাসওয়ার্ডটা দিয়ে আপনি এখানে কমপ্লিট করবেন। আমার যে ওয়াইফাই পাসওয়ার্ডটা সেটা আমি দিচ্ছি। ওকে, আপনারা চাইলে কিন্তু হচ্ছে এখানে যে কিবোর্ডটা আছে রিমোটের সংখ্যা যদি থাকে তাহলে সংখ্যাটা এখান থেকে সরাসরি দিতে পারেন, অথবা এখানে কিবোর্ড আসছিল আপনারা খেয়াল করেছেন আশা করি। জাস্ট ওখান থেকে যে অক্ষরটা আপনি প্রেস করবেন সেই অক্ষরটার উপরে রেখে ওকে বাটন প্রেস করলে কিন্তু সেই অক্ষরটা চলে আসবে। জাস্ট এইভাবেই আপনার ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটা আছে সেটাকে সেট আপ করে নেবেন। সেট আপ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, এটা কমপ্লিট হচ্ছে, আপনার কিছুটা সময় ওয়েট করতে হবে। দেখেন অলরেডি কিন্তু হচ্ছে আমার ইন্টারনেটে কানেকশন হয়ে গেছে। নেক্সট স্টেপে কিন্তু এখানে ইউজ your গুগল অ্যাকাউন্ট, অর্থাৎ আপনার একটা নির্দিষ্ট গুগোল একাউন্ট এখানে আপনার হচ্ছে দিতে হবে। সেটা যদি আপনার মোবাইলে কোনো একটা মোবাইলে যদি এটা কানেক্ট করা থাকে, লাইক আপনার সরাসরি আপনার পার্সোনাল মোবাইলে সেই গুগল অ্যাকাউন্টটা আপনি ইউজ করছেন, সেই অ্যাকাউন্টটাও আপনি চাইলে এখানে দিতে পারেন, অথবা চাইলে একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি কিন্তু চাইলে দিতে পারেন। তো আমি আমার যে পার্সোনাল অ্যাকাউন্টটা আছে আমি সেটা দিয়ে এখানে দেখাবো আপনাদেরকে। গুগল অ্যাকাউন্টটা এখানে বসানোর পরে জাস্ট কিবোর্ডের যেখানে তীর চিহ্নটা আছে তীর চিহ্নের উপরে রেখে ওকে চাপ দিবেন, তাহলে কিন্তু নেক্সট স্টেপে পাসওয়ার্ডটা চাইবে, অর্থাৎ আপনার গুগল অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। না আমি পাসওয়ার্ডটা দিচ্ছি। এখন আমি এখানে যে আমার গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা ছিল সেটা কিন্তু আমি অলরেডি দিয়েছি। আপনারা চাইলে কিন্তু পাসওয়ার্ডটাকে দেখেও নিতে পারেন, শো পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা ঠিক আছে কিনা, অথবা যদি আপনি কনফার্ম থাকেন যে না ঠিক আছে তাহলে আর দেখার প্রয়োজন নেই। সেই ক্ষেত্রে পাসওয়ার্ডটা কমপ্লিট করার পরে আবারও তীর চিহ্ন জায়গায় প্রেস করবেন, নেক্সটে চলে যাবে। নেক্সট যে স্টেপটা আসবে সেটা আমাদের ফলো করতে হবে, জাস্ট কিছুটা সময় লাগবে। এখানে দেখেন যেহেতু আমার একটা মোবাইলে অলরেডি আমার এই অ্যাকাউন্টটা লগ ইন করা আছে, সেহেতু এখানে আমার একটা অ্যাক্সেস চাইছে। দেখেন এই যে A17 এই মোবাইলটাতে ইয়েস বলতে মানে ইয়েস একটা অ্যাক্সেস চেয়েছে, আমি সেই অ্যাক্সেসটা দিব আমার এই মোবাইলটাতে। যদি আপনার নতুন কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেই ক্ষেত্রে এই অপশনটা আর আসবে না।
3,
দেখুন আমার যে মোবাইলটা আছে এখানে কিন্তু অলরেডি অপশনটা চলে আসছে, অর্থাৎ যেহেতু আমি আমার এই অ্যাকাউন্টটা এখানে দিয়েছি, আমার এখান থেকে অ্যাক্সেসটা দিতে হবে। ইয়েস it's me, এখানে কিন্তু অটোমেটিক্যালি নিয়ে নিছে। দেখেন আমি এখানে লগ ইন করার সাথে সাথে অ্যাক্সেস দেওয়ার সাথে সাথে লগ ইন নিয়ে নিয়েছে। এবার স্টেপ বাই স্টেপ যে অপশনগুলো আসবে সেগুলো আপনার কমপ্লিট করতে হবে, এটা একটু সবাই মনোযোগ সহকারে দেখবেন। এখানে যে ফাংশনগুলো আসছে আমি টোটাল ফাংশনটাকে অ্যাকসেপ্ট করব। নেক্সট, আবারও অ্যাকসেপ্ট চাইবে। এই অপশনগুলো যদি হচ্ছে টিক দেওয়া থাকে তো ওকে, টিক দেওয়া না থাকলে টিক দিয়ে ওকে অ্যাকসেপ্ট করবেন।
3,
Okay, now next step, turn on. Basically Google set আপের জন্য কিন্তু কিছুটা সময় ধৈর্য সহকারে আপনাদের কাজটা করতে হবে। এখানে দুইটা ফাংশন আসছে, দেখেন দুইটা থাকে অনেক ক্ষেত্রে, কিছু কিছু গুগল টেলিভিশনে আরো তিনটে বা চারটা অপশন থাকে, সেটা আপনি টিক দিয়ে কনফার্ম করে দিবেন। নেক্সট প্রত্যেকটা স্টেপে আপনার খুবই ধৈর্য সহকারে কমপ্লিট করতে হবে। আর এখানে যে অপশনটা আছে টিউনার মোড, অর্থাৎ আপনি যদি আপনার বাসায় ডিশ লাইনের মাধ্যমে টিভিটাকে সেট আপ করতে চান, সেই ক্ষেত্রে আপনি টিউনার অ্যান্টেনা অথবা কেবল, অর্থাৎ আপনি কিসের মাধ্যমে ডিশ লাইনটা দেখছেন, যদি কেবল হয়ে থাকে কেবলে গিয়ে এটাকে অটো স্ক্যান করে নেবেন। যেহেতু আমি আপাতত এটা কেবলের কোনো কানেকশন দেইনি, আমি নেক্সট স্টেপে চলে যাব। এখন দেখেন setting up your Google TV, এটা কমপ্লিট হতে মোটামুটি 5 থেকে 7 মিনিট সময় লাগে। এই সময়টা আমরা কিছুটা পজ করে রাখবো ভিডিওটা, because of এটা লং টাইম একটা ভিডিও করলে কিন্তু সেটা আসলে আপনার দেখার ক্ষেত্রেও একটু বিরক্তি ফিল হতে পারে। সো এই টোটাল 100% কমপ্লিট হওয়ার পরে কিন্তু গুগল সেট আপটা কমপ্লিট হয়ে যাবে। সো আপনারা সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন এবং টোটাল ফাংশনটাকে কমপ্লিট হওয়ার পরেই কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে।
3,
অলরেডি কিন্তু হচ্ছে 100% কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ 100% কমপ্লিট হওয়ার পরে এই ইন্টারফেসটা চলে আসবে। এখান থেকে আপনি যদি চান যে মাল্টিপল প্রোফাইল ব্যবহার করবেন, অর্থাৎ একাধিক গুগল অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করে আপনি অ্যাকাউন্ট টিভিটা ইউজ করবেন, সরি, যেহেতু গুগল টেলিভিশন এখানে একাধিক অ্যাকাউন্ট ইউজ করার অপশন আছে, that's why এই অপশনটা চলে আসছে। আদারওয়াইজ আপনি যদি মনে করেন যে একটা গুগল অ্যাকাউন্টে আপনি ইউজ করবেন, সেক্ষেত্রে go to the Google TV, অর্থাৎ আমি এখন একটা অ্যাকাউন্টে এখানে যেহেতু Login করেছি, আমি গো টু the Google টিভিতে চলে যাব। নেক্সট দেখেন এতক্ষণ যে হোম পেজটা আপনি দেখেছিলেন গুগল সেট আপ করার আগে, এখন কিন্তু একটু ব্যতিক্রম হয়ে আসছে। দেখেন এখানে 3-4টা অপশন চলে আসছে, Google account option, home option, apps option, library option. এখন আপনি যে ফাংশন থেকে যেটাই চালান না কেন এটা কিন্তু মেমোরিতে সেভ হয়ে থাকবে। এখন গুগল টেলিভিশনে কিন্তু ফুল সেটআপটা কমপ্লিট হয়ে গেছে। নাও আপনি যে ফাংশনটা ইউজ করবেন দ্যাটস সেই ফাংশনটাতেই ওকে করবেন। সাপোজ আমি ইউটিউবে ঢুকলাম, ইউটিউব থেকে একটা ভিডিও প্লে করব।
ইউটিউবের ফাংশনটা চলে আসছে। আমি চাইলে এখান থেকে যে কোনো ভিডিও প্লে করে দেখতে পারবো এবং চাইলে কিন্তু যেমন আমরা প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারি, এটার ক্ষেত্রে কিন্তু প্লে স্টোরের প্রয়োজন নাই। আপনি সরাসরি এখানে অ্যাপস অপশনে যাবেন, অ্যাপস অপশনে গিয়ে এখান থেকে কিন্তু সার্চ অপশন আছে, সার্চে গিয়ে যে কোনো অ্যাপসের নামটা আপনি লিখলেই কিন্তু এখানে চলে আসবে। সো আশা করি আপনাদের গুগল সেটিং করার ক্ষেত্রে, গুগল টিভি সেটিং করার ক্ষেত্রে এই ভিডিওটা খুবই কাজে আসবে। যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিও, আমাদের পেজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।